আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুরা, আজকে নিয়ে আসছি নতুন আরও একটি ভিডিও, যেটি দেখার পর আশা করি অনেকেই এই মালগুলো লাগানোর আগ্রহ জাগবে। কারণ দেখেন, এখানে খুবই সুন্দরভাবে উনি এই বাড়িতে আমাদের ডিজাইনগুলো অ্যাপ্লাই করেছেন। ওনার সম্পূর্ণ বাড়িতে অনেক pillar প্রয়োজন। আপনারা এখানে দেখতেছেন এখন সে শুধু গেটেই পিলারগুলো অ্যাপ্লাই করেছেন এবং ভিতরে আরও কিছু pillar নিয়ে আসছি আমরা, সেগুলো তার বাড়িতে প্রায় পাঁচতলা পর্যন্ত তিনি লাগাবেন। এখানে সে তার গেটের জন্য আমাদের কাছ থেকে design কাভার সহ মাথা গোড়া নিয়েছেন। এখন পর্যন্ত সে পুটিংও করে নাই, তাতে আলহামদুলিল্লাহ কত সুন্দর।
তার সাথে কথা বলার পর জানতে পারলাম সে এখন সুন্দরভাবে পিলারগুলোতে পুটিং করে সিলার মেরে তারপর গোল্ডেন কালার রং করে দিবে। সেই ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেব ইনশাআল্লাহ। তার জন্য আপনারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই বাড়িটির ঠিকানা হলো সাভার রাজাসন মণ্ডলপাড়া ঈদগাহ মাঠের সাথেই। আমরা এইভাবেই সারা বাংলাদেশে আমাদের মালগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকেই এখনই অর্ডার করে দিন আমাদের কাছে। আমাদের কাছে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন এবং প্রবাস থেকে যাহারা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ইমো ও হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সেখানে চাইলে যোগাযোগ করতে পারেন।
আমরা আমাদের মালগুলো নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা তৈরি করার কারণে স্বল্প মূল্যেই বিক্রয় করে থাকি। আমরা আমাদের মালগুলো খুচরা ও পাইকারি বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা হলো আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের এখানে দুইটি ফ্যাক্টরি রয়েছে।
আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে যাচ্ছেন অবশ্যই চৌষট্টি জেলার যেই কোনো প্রান্ত থেকেই আপনারা চলে আসবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটে। এখানে এসে আমাদেরকে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া কামনা রইল সবার জন্য।